তুই আমার উপর হিংসা করিস জানতাম, কিন্তু এত হিংসা করিস সেটা তো জানতাম না। তুই তো জানিস বোন, এখানে আমার মন বসে না, তাই আমি শহরে যেতে চাইছি। আর ওখানে যেই কোম্পানিতে আমি কাজ করব বলেছি, ওরা অনেক টাকাও চাইছে। অত টাকা আমি কোথায় পাবো তুই না দিলে?
আমি কোথা থেকে এত টাকা দেব দাদা? আমার কাছে এত টাকা নেই। বাবার সব সম্পত্তি তো তোরা দুজনেই মিলে ভাগ করে নিয়েছিস, আর তো আমার কাছে কিছুই নেই। আমার নিজের ভাগে যতটুকু পেয়েছি সেটুক ছাড়া তো আর আমার কাছে কিছুই নেই।
আমি খালি বলেছি বাবার যেই দুই বিঘা জমি আছে সেটা আমাকে দিয়ে দিতে। ওটা বিক্রি করলেও তো আমি অনেক টাকা পেয়ে যাব। সেই টাকা দিয়েই আমি নতুন চাকরিতে জয়েন করব। আর আমাকে নিয়ে তোকে চিন্তাও করতে হবে না, আমি রক্তিমার বাড়িতেই থেকে যাব। শহরে যখন নিজের বোন থাকছেই তখন বাড়ি ভাড়া নেব কেন বলতো?
কিন্তু দাদা, এটা বাবার একমাত্র স্মৃতি। এই জমিটা দেখলে মনে হয় বাবা সামনেই আছে, খেতে চাষ করছে, গাছে জল দিচ্ছে। আমি এই জমিটা কিছুতেই বিক্রি করতে দেব না।
তোর জীবিত দাদার ইচ্ছে পূরণ করার চেয়ে মৃত বাবার স্মৃতিচারণ করা কি বেশি দরকারি? নিজে তো সারা জীবন গেঁয়ো ভূতের মতো থেকে গেলি, কখনো আয়নায় দেখেছিস নিজেকে? তোর নিজের কারণেই তোর বিয়ে হয় না জানিস, কারোরই তোকে পছন্দ হয় না। আর আমি তোকে দোষও দেই না। আর তাছাড়া এই যুগে কি কারোরই এমন মেয়ে ভালো লাগে? নিজে তো কখনো গ্রাম থেকে বেরোতে পারিসনি, তাই হিংসে করে আমাকেও আটকাতে চাইছিস, আমি জানি। আর সেটা কখনোই হবে না, আমি বলে দিচ্ছি।
এই বলে সে সাথে সাথে তাদের বোন রক্তিমা, যে কিনা শহরে থাকে, তাকে ফোন করে।
বোন, তুই আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দে, আমি কালই গ্রাম ছেড়ে চলে যাব। এখানে এই গেঁয়ো ভূতের সাথে আমি আর বেশি দিন থাকতে পারবো না, আমি পাগল হয়ে যাব। তুই যদি শহরের বড় কোনো উকিলকে বলে বাবার পুকুর পাড়ের জমিটা যদি আমার নামে করে দিতে পারিস খুবই ভালো হতো। ওই জমি আমি বিক্রি করেই ছাড়বো।
তুই চিন্তা করিস না দাদা, তুই শহরে চলে আয়, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি। আমি থাকতে তুই চিন্তা করিস কেন?
তুই শহরে চলে গেলে আমার খেয়াল কে রাখবে দাদা? তুই তো বাবাকে প্রমিস করেছিলিস যে আমার সাথে থাকবি, আমার খেয়াল রাখবি, আর তুই চলে যাবি বলছিস?
এই শোন, তোর এই ইমোশনাল নাটক আমার সাথে করবি না, ঠিক আছে? এতদিন বাবা থাকতে আমার নিজের ইচ্ছা মতো বাঁচতে দেয়নি। বাবা মারা যাওয়ার পর ভাবলাম একটু শান্তিতে বাঁচতে পারবো, কিন্তু বাবা ওনার গুণধর মেয়েকে তো রেখে গেছেন আমাকে বিরক্ত করার জন্য। নিজে যেমন মাঠে ঘাটে চড়ে বেড়াস তাই কর, তুই গ্রামেই থাক, আমি যা করবো আমাকে করতে দে। আমার শহরের বোনই ভালো, ও যেমন মডার্ন তেমনই বুদ্ধিমতী, তুই ওর ধারে কাছেও ঘেঁষতে পারবি না।
আমার সাথে এমন ব্যবহার কেন করছিস? আমি তোর কি করেছি? শুরু থেকেই তুই আমাকে অপমান করে যাচ্ছিস। আমি কি কখনো তোর জন্য কিছু করিনি? আর এই জমিটা তো বাবার শেষ সম্বল। তোর নামে যে জমিগুলো ছিল সেগুলো বিক্রি করে সব টাকা দিয়ে তুই বাইক কিনেছিস। শহরে গিয়ে দামি ফোন আর দামি ব্র্যান্ডের জামা কাপড় কিনে উড়িয়ে দিয়েছিস। তাই তো এটা আমি দিতে চাইছি না তোকে।
এই কথা শুনে বিধান সুনন্দাকে ঠাস করে একটা চড় মারে।
আমার নামের জমি আমি কিভাবে ওড়াবো সেটা আমার ব্যাপার। তুই ছোট ছোটর মতোই থাকবি। আবার যদি আমাকে জ্ঞান দিতে আসিস না, দেখিস আমি তোর কি করি।
এই বলে বিধান সেখান থেকে চলে যায়। আর সুনন্দা তার বাবার ছবির সামনে বসে খুবই কাঁদতে থাকে। এভাবেই কাঁদতে কাঁদতে সুনন্দা ঘুমিয়ে পড়ে। ঘুম থেকে উঠে দেখে তার দাদা আশেপাশে কোথাও নেই। হঠাৎ তার মনে কেমন একটা অদ্ভুত সন্দেহ হয়। তাই সে ছুটে গিয়ে আগে আলমারিতে রাখা ফাইলগুলো খুঁজতে থাকে, আর সেখানে গিয়ে দেখে সে যা ভেবেছিল তাই হয়েছে। তার ঘুমিয়ে পড়ার সুযোগ নিয়ে তার দাদা জমির ফাইলগুলো নিয়ে পালিয়ে গেছে।
তুমি আমাকে ক্ষমা করো বাবা, আমি তোমার শেষ স্মৃতি তোমার এত সাধের জমিটা বাঁচাতে পারলাম না। অনেক চেষ্টা করলাম, কিন্তু কোনোই লাভ হলো না।
মনোরঞ্জন বাবু তার এক ছেলে বিধান এবং দুই মেয়ে সুনন্দা ও রক্তিমাকে নিয়ে পলাশপুর নামক এক গ্রামে বাস করত। সেখানে মনোরঞ্জন বাবুর অনেক জমি এবং ধন সম্পদ ছিল, কিন্তু অভাবের তাড়নায় এক এক করে সবকিছু চলে গেছে। মনোরঞ্জন বাবু তার বড় মেয়ে রক্তিমার বিয়ে শহরের এক ধনী পরিবারের ছেলে রাহুলের সঙ্গে দেয়। সেখানে গিয়ে রক্তিমা একদমই বদলে যায়। তার বাবা বোন তার সঙ্গে দেখা করতে গেলে বিরক্ত বোধ করত। একদিন সুনন্দা আর মনোরঞ্জন বাবু রক্তিমার সঙ্গে দেখা করতে যায়। রক্তিমা তাদেরকে দেখে বলে, তোমরা না জানি এরকম হঠাৎ করে চলে এলে যে, এরকম হঠাৎ হঠাৎ যাতে আসতে পারো তার জন্যই এত কাছে বিয়ে দিয়েছো। সত্যিই বাবা, তোমার বুদ্ধির প্রশংসা করতে হয়। এবার ঝেড়ে কাশো তো, কেন হঠাৎ করে এখানে আসলে?
তুই তো আমার মেয়ে মা, তোকে কি একটু দেখতেও চাইতে পারি না? সেটা চাইলে কি ভুল?
এসেছো ঠিক আছে, আবার সঙ্গে করে একে নিয়ে এলে কেন? এর অবস্থা দেখেছো? এইভাবে আমাদের বাড়ির কাজের লোকেরও কাজ করতে আসে না, আর এ এই শহরে এভাবে ঘুরতে চলে এলো। এরকম ভাবে কি আমাদের শ্বশুর বাড়ি কেউ দেখে ফেললে বলবে তো এ আমাদের বাড়ির কাজের লোক।
আমি তোর জন্য তোর পছন্দের আমের আচার বানিয়ে নিয়ে এসেছি দিদি, তুই তো আচার খেতে ভালোবাসিস, এই নে।
এই বলে সুনন্দা তার দিদিকে আচারের কৌটোটা দিতেই রক্তিমা ভীষণ রেগে যায়। তোদের কোনো বুদ্ধি নেই বল? তোরা কি এখনো আমাকে তোদের মতো গেয়েও ভাবিস? এসব আচার টাচার নিয়ে কেউ কারো বাড়িতে আসে? ইস, সরা এসব। আর তোমরা এখান থেকে যাও বাবা। পরের বার আমার শ্বশুর বাড়িতে এলে একটু পরিপাটি হতে হবে, আর ভালো কোনো উপহার নিয়ে আসবে, এভাবে আসবে না।
আমরা তোর বিয়ের পর প্রথমবার তোদের বাড়ি এলাম, আর তুই আমাদের এইভাবে চলে যেতে বলছিস? আমার ভাবতেই লজ্জা করছে যে তুই আমার মেয়ে।
তোমার মেয়ে বলে কি আমার কোনো ক্লাস থাকতে নেই? আমি এখন আর গ্রামে থাকি না। এইভাবে যখন তখন এসে আমাকে বিরক্ত করবে না, আমার পছন্দ নয়। রক্তিমার কাছে এমন কথা শোনার পর তারা আর সেখানে থাকে না। সুনন্দা এবং মনোরঞ্জন বাবু মনে দুঃখ নিয়ে বাড়ি ফিরে আসে।
তারা ফিরে আসতেই বিধান তাদেরকে জিজ্ঞাসা করে।
তোমরা বোনের বাড়িতে গেলে যখন আমাকে বললে না কেন? তোমাদের খুব যত্ন করেছে, তাই না বলো? আমাকে একবার বলতে পারতে, আমিও তো যেতাম। কতদিন হয়ে গেল ওকে দেখিনি। তোমরা পরের বার যখন যাবে আমাকে বলবে কিন্তু। আর তোমরা ওখানে কি কি খেলে?
বিধানের এত প্রশ্ন শুনেও চুপ করে থাকে মনোরঞ্জন বাবু। বিধানের প্রশ্ন তবুও থামে না। তখন সুনন্দা তাকে বলে।
দাদা জানিস, আমরা যেতেই দিদি এত এত সন্দেশ, মিষ্টি, শরবত কত কিছু নিয়ে এলো। ওদের এসি ঘরে আমাদেরকে বসতে দিয়েছিল। তারপর দুপুরবেলা মাংস, পোলাও, চাটনি, পাঁপড় আরো কত কিছু খেতে দিয়েছিল। এত কিছু খেয়ে বাবার বোধহয় একটু অস্বস্তি হচ্ছে, তাই চুপ করে আছে।
আর তুই এখন আমাকে পটলের তরকারি আর রুটি খেতে দিবি, তাই তো? নিজেরা তো ভালো মন্দ খেয়ে এসে আবার বড় মুখ করে আমাকে বলছিস। তোর জায়গায় যদি রক্তিমা থাকতো না, তাহলে দেখতিস নিজে না খেয়ে আমার জন্য নিয়ে আসতো। ও যেমন মডার্ন তেমন ভদ্র। আমার তো খুব গর্ব হয় ওর মতো একটা বোন আছে এটা ভাবলেই।
মনোরঞ্জন বাবু বুঝতে পারে কেন সুনন্দা সত্যি কথা বলেনি। সে জানে সুনন্দা তার দাদা আর দিদিকে কত ভালোবাসে, কখনোই চাইবে না তার দাদার চোখে দিদির সম্মান কমে যাক। এভাবেই আরো বেশ কয়েকদিন কাটে। রক্তিমাকে অনেকবার ডাকলেও সে গ্রামের ধুলোবালিতে ইনফেকশন হবে বলে সেখানে আসে না। এদিকে শারীরিক অসুস্থতার কারণে মনোরঞ্জন বাবু মারা যায়। তার মারা যাওয়ার পর রক্তিমা গ্রামে আসে তার ভাগ বুঝে নেওয়ার জন্য। নিজের নামে জমি জমা নিয়ে সে আবার শহরে ফিরে যায়। কয়েকদিন পরে সুনন্দার সঙ্গে ঝামেলা করে তার বাবার সেই স্মৃতিটুকু নিজের নামে করে নেয় এবং সেটা বিক্রি করে শহরে চলে যায়।
রক্তিমা, এই নে, আমাদের এই পুকুর পাড়ের জমির দলিল তুই আনতে বলেছিস না? সুনন্দা তো কিছুতেই দিতে চাইছিল না। জানিস, আমি লুকিয়ে নিয়ে এসেছি। তুই এবার তাড়াতাড়ি এটা আমার নামে করে দে তো, এটাকে বিক্রি করতে হবে, তাহলে আমি টাকা দিয়ে চাকরিতে ঢুকতে পারবো।
তুই চিন্তা করিস না দাদা, আমি অঞ্জনকে বলে কালই এটা তোর নামে করানোর ব্যবস্থা করছি, কেমন? তুই বিশ্রাম কর। এভাবেই বেশ কয়েকদিন কাটে। বিধান রোজই দলিলের ব্যাপারে জিজ্ঞাসা করে আর রক্তিমা রোজই তাকে নানান রকম বাহানা দিতে থাকে। এভাবে বিধানের আর ভালো লাগে না। সে অধৈর্য হয়ে আর কিছুটা রেগে গিয়ে রক্তিমাকে বলে,
তোর ব্যাপারটা কি বলতো? আমার জমির দলিলটা তুই কবে দিবি? এতগুলো দিন হয়ে গেল, আর কতদিন লাগবে অঞ্জনের? এই তোদের শহরের কাজ, এর থেকে তো আমাদের গ্রামই ভালো। লোকজন একেবারেই কুঁড়ে নয়, সময়ের কাজ সময়ে করে।
তোর সাহস তো কম নয়, আমার বাড়িতে আছিস, আমার স্বামীর টাকা খাচ্ছিস, আর আমার স্বামীকে করে বলছিস? তোদের মতো গ্রামের লোকদের মেন্টালিটি জানতে আমার আর বাকি নেই। যেই দেখেছিস বোনের শহরে বিয়ে হয়েছে আর অমনি ফ্রি হোটেলে থাকতে চলে এলি। বল কেন দলিলটা দিয়ে গ্রামে ফিরে যেতে পারলি না? নাকি আমাকে বিশ্বাস করিস না?
কি গ্রামের লোক শহরের লোক করছিস? তুই তো গ্রামেই বড় হয়েছিস। তুই তোর শিকড়ের কথা ভুলে গেলেও সবাই তো তা পারে না, তাই না? আমি গ্রামের লোকই ঠিক আছি। তুই আমার দলিল ফেরত দে, আমি গ্রামে ফেরত যাব। সুনন্দা তো এখান থেকে ফিরে গিয়ে বলতো তুই কত কিছু খাইয়েছিস, কত যত্ন করেছিস। এখানে এসে বুঝতে পারলাম ওসব মিথ্যে বলতো।
হ্যাঁ, মিথ্যেই বলতো। ওদের সেবা করে আমি নিজের ক্লাস নামাবো? আমার বাড়িতে যারাই গ্রাম থেকে আসে সবাই আমার বাড়িতে কাজ করে, কেউ চাকর অথবা কেউ মালি। এরা সবাই তো গ্রামের, তাই বলে কি তারা সবাই আমার আত্মীয় হয়? এটা আমি সবাইকে কিভাবে বলতাম? আর কি তখন থেকে দলিল দলিল করছিস? কিসের দলিল? আমি কোথা থেকে তোকে দলিল দিব?
তুই কোথা থেকে দলিল দিবি মানে? বাবার জমির দলিল তো তোর কাছেই আছে, তুই ছাড়া কে দেবে?
আমার কাছে কোনো দলিল নেই। বাবা আমাকে যা দিয়ে গিয়েছিল তাই আমার কাছে আছে। তুই এবার আসতে পারিস।
আসতে পারিস মানে? আমার দলিল না নিয়ে আমি যাব না এখান থেকে।
বিধানের কথা শুনে রক্তিমা সব দলিল নিয়ে আসে। বিধান দেখে অবাক হয়ে যায়। সেই সমস্ত দলিলই রক্তিমার নামে, এমনকি পুকুর পাড়ের জমির দলিলটাও। তার চালাকি বুঝতে আর কোনো অসুবিধা হয় না বিধানের।
তুই এইভাবে আমাকে ঠকালি বোন, সবকিছু নিজের নামে করে নিলি। আমাদের শেষ সম্বল বলে আর কিছুই থাকলো না। এবার আমি কোন মুখ নিয়ে গ্রামে ফিরে যাব? আমি কি বলবো সুনন্দাকে? ও বারবার আমার ভালো চেয়েছে, আমি তো তা বুঝতেই পারিনি।
তোদের এই গল্প তোদের বাড়িতে গিয়ে কর, প্লিজ এখান থেকে চলে যা। আর হ্যাঁ, কয়েকদিনের মধ্যে আমি গ্রামে যাব সমস্ত জমি বিক্রি করতে। অঞ্জন নতুন ব্যবসা শুরু করবে তার জন্য। বিধান দুঃখ পেয়ে আবার গ্রামে ফিরে আসে। সুনন্দা তাকে দেখে তার এই অবস্থার কারণ জিজ্ঞেস করলে বিধান তাকে সব বলে।
তোর কথা না শুনে আজ আমাদের এত বড় ক্ষতি হয়ে গেল বোন। আমি শুধু ভাবতাম রক্তিমা শহরে থাকে, ও খুব বুদ্ধিমতী, আর তুই গ্রামের মেয়ে, তাই হয়তো খুব বোকা, কিছুই বুঝিস না। আরও কত কি ভাবতাম, আসলে বোকা তো আমি। ক্ষমা করে দিস বোন আমাকে। আমি যদি চাকরিটা না পাই তাহলে আমি কি করে সংসার চালাবো বলতো? আমি এখন বুঝতে পারছি বাবা কেন ওর ওপর রাগ করতো। আমি সত্যিই বোকা।
এই বলে বিধান খুবই কাঁদতে থাকে। তখন তাকে সান্ত্বনা দিয়ে সুনন্দা বলে,
তুই চিন্তা করিস না, এখনো আমার নামে জমিগুলো আছে, আর আমার বিয়ের জন্য বাবা যে গহনাগুলো রেখে গেছে সেগুলো আছে। তুই ওগুলো বিক্রি করে দে, যত টাকা লাগে তুই ওখান থেকে নিয়ে নে। পরে তুই চাকরি পেয়ে ভালো রোজগার করলে আমাকে আবার দিয়ে দিবি, কেমন?
এভাবে আরো বেশ কয়েকদিন কাটে। বিধান নতুন চাকরি জয়েন করে। তাদের জীবন বেশ ভালোই কাটে। হঠাৎ একদিন খুবই বিধ্বস্ত অবস্থায় রক্তিমা তাদের দরজায় এসে দাঁড়ায়। বিধান এবং সুনন্দা দুজনে ভীষণ অবাক হয় রক্তিমার এরকম অবস্থা দেখে। তুই ঠিকই বলেছিস দাদা, শহরের লোকেরা গ্রামের লোকদের মতো সহজ সরল হয় না। তোদের থেকে চালাকি করে যেসব জমি আমি নিয়েছিলাম, আমার স্বামী আমার সাথে চালাকি করে সেই সব জমি নিজের নামে করে নিয়েছে আর আমাকে বাড়ি থেকে বের করে দিয়েছে। আমার সাথে এরকম হওয়ারই ছিল। আমি আমার বাবা, দাদা, বোন সবাইকে দিনের পর দিন অপমান করে গিয়েছি। আমি আমার পাপের শাস্তি পেয়েছি। তোরা আমাকে ক্ষমা করে দে প্লিজ।
তারা রক্তিমাকে ক্ষমা করে দেয়। যতই হোক রক্তিমা তাদের নিজের বোন ছিল। সেই দিনের পর থেকে তারা তিন ভাই বোন একসঙ্গে তাদের গ্রামের বাড়িতে সুখে শান্তিতে জীবন অতিবাহিত করতে থাকে।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা যে গল্পটি শোনাবো সেটি হচ্ছে জাদুর আংটি। তো চলো বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। ঝুমা তার বাবার সাথে একটি ছোট্ট গ্রামে থাকতো। সে যখন ছোট্ট ছিল তখন তার মা একটি ভয়াবহ রোগে আক্রান্ত হয়ে মারা যায়। ঝুমা খুব ভালো এবং সৎ স্বভাবের মেয়ে। তার বাবাকে প্রায় সময়ই অফিসের কাজের জন্য দেশের বাইরে যেতে হয়। এই কারণে দেখাশোনা করার জন্য ঝুমার বাবা আরও একটি বিয়ে করে। ঝুমার সৎ মা সুমিত্রার আগে থেকেই একটি মেয়ে ছিল, তার নাম ছিল মালিহা। মালিহা খুব অহংকারী এবং খারাপ স্বভাবের মেয়ে। ঝুমার সৎমা এবং সৎ বোন সব সময় তাকে অনেক বকাঝকা করত। একদিন ঝুমার বাবা ঝুমাকে বলল,
ঝুমা, আমাকে অফিসের কাজে অনেক দূরে এক জায়গায় যেতে হবে, তুই নিজের খেয়াল রাখিস। আর হ্যাঁ, কখনো যদি কোনো কিছুর প্রয়োজন হয় তাহলে তোর মাকে গিয়ে বলবি, ঠিক আছে?
কেন বাবা, তোমার বাড়ি ফিরতে কতদিন লাগবে?
বলতে পারি না রে মা, এটা অফিসের কাজ, একটু বেশি সময়ই লাগতে পারে।
তারা দুজনে এসব নিয়ে কথা বলছিল। তখন সেখানে সৎমা সুমিত্রা আসে আর বলে,
আরে তুমি কোনো চিন্তা করো না, তুমি ছাড়াও ঝুমার দেখাশোনার জন্য তো আমরা আছি। আমরা দুই মা মেয়ে মিলে ঝুমার অনেক খেয়াল রাখবো, ওকে নিয়ে তুমি কোনো চিন্তাই করো না।
এই যে দেখেছিস তো তোর মা কি বলছে, আমি ছাড়াও তোর তো দেখাশোনা করার জন্য সুমিত্রা ও মালিহা আছে, তুই কোনো চিন্তা করিস না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে বাবা।
এসব বলে ঝুমার বাবা সৎমা সুমিত্রার কথা বিশ্বাস করে অফিসের কাজের জন্য বাইরে বেরিয়ে পড়ে। ঝুমার বাবা বাড়ি থেকে যাওয়া মাত্রই সৎমা এবং সৎ বোন ঝুমার উপর অত্যাচার শুরু করে।
কিরে, সারাদিন এভাবে রাজকুমারীর মতো দাঁড়িয়ে থাকবি? কোনো কাজ কাম নাই নাকি? যা, এখনই গিয়ে সম্পূর্ণ ঘর পরিষ্কার কর।
কিন্তু মা, আমি তো কোনো কাজ করতে পারি না, আমি এত কাজ কিভাবে করব?
আমি এত কিছু জানি না, সব কাজ তোর করতে হবে।
মা, ওকে বলে দাও ও যেন ভালোভাবে খাবার রান্না করে, আমার অনেক ক্ষুধা লেগেছে।
তুই ঠিক বলেছিস। এই শোন, এখনই গিয়ে আগে ঘরের সব কাজ করবি, তারপর আমাদের জন্য ভালো ভালো খাবার রান্না করবি। কি বলেছি বুঝেছিস?
হ্যাঁ মা, বুঝেছি।
এই বলে ঝুমা মন খারাপ করে ঘরের সব কাজ করতে শুরু করে। আর কাজ শেষ করে সে তার রুমে এসে কান্না করতে থাকে।
মা, তুমি আমাকে এভাবে একা ছেড়ে কেন চলে গেছো? আজ তুমি নেই বলে ওই সৎ মা আমাকে দিয়ে এত কাজ করাচ্ছে।
এভাবেই কিছুদিন কেটে যায়। একদিন ঝুমা তার রুমে বসেছিল, তখন সৎমা তাকে অনেক জোরে জোরে ডাকতে থাকে।
কি রে মুখপুরি, কোথায় গেলি? তাড়াতাড়ি এদিকে আয়। আমার কথা কি কান দিয়ে যাচ্ছে না নাকি?
হ্যাঁ মা, আসছি। কি হয়েছে মা বলুন, আমাকে কি জন্য ডাকছেন?
আমি আর মালিহা আমার বান্ধবীর জন্মদিনে যাচ্ছি, তুই সবকিছু একটু তাড়াতাড়ি রেডি করে দে তো।
মা, সব কিছু তো রেডি করে দেবই, কিন্তু আমি কি যাব না?
তুই তুই আবার কোথায় যাবি? আমার বান্ধবীর বাসায়? কখনো না। তোর মতো এমন কালো মেয়েকে কি কখনো অনুষ্ঠানে নেওয়া যাবে নাকি? তুই যে কালো, তোকে দেখে ভূতও ভয় পেয়ে যাবে।
এসব কথা শুনে ঝুমা মন খারাপ করে বলতে থাকে,
ঠিক আছে মা।
তখন তারা দুই মা মেয়ে জন্মদিনের অনুষ্ঠানে যাওয়ার জন্য বেরিয়ে পড়ে। অন্যদিকে রুমের এক কোণে বসে ঝুমা অনেক চিৎকার করে কান্না করতে থাকে।
আজ যদি মা বেঁচে থাকতো তাহলে আমার এত কাজ করতে হতো না, এত বকাও শুনতে হতো না।
এসব বলে ঝুমা কান্না করতে করতে ঘুমিয়ে পড়ে। তখন তার মা তার স্বপ্নে দেখা দেয় আর বলে, আমি মা হয়ে কিভাবে তোর কান্না সহ্য করি বল? এখন থেকে তোর সব দুঃখ কষ্ট শেষ হয়ে যাবে। তোর খাটের নিচে একটা পূর্ণ বক্স আছে, তার ভেতরে জাদুর আংটি রাখা আছে। সেই জাদুর আংটি তোর সব বিপদে সাহায্য করবে। এসব বলা মাত্রই ঝুমার ঘুম ভেঙে যায়। তখন সে ভাবতে থাকে,
আরে এসব আমি কি দেখলাম? এসব আবার সত্যি নাকি? যাই একটু গিয়ে দেখি।
তখন ঝুমা তার খাটের নিচ থেকে একটি পুরনো বক্স বের করে আর দেখে বক্সের ভেতরে একটি সুন্দর আংটি রাখা আছে। তখন ঝুমা সেই আংটিটি ছোঁয়ার সাথে সাথে সে অনেক সুন্দরী হয়ে যায়।
আরে এ তো দেখছি সত্যিই জাদুর আংটি। দেখি তো এই আংটি আমার মনের ইচ্ছে পূরণ করতে পারে কিনা। জাদুর আংটি, আজ আমাদের গ্রামে অনেক বড় একটা মেলা হচ্ছে, আমার না সেখানে যেতে অনেক ইচ্ছে করছে। তুমি কি আমার ইচ্ছে পূরণ করতে পারবে?
জাদুর আংটির কাছে এসব কথা বলতেই ঝুমা গ্রামের বড় মেলায় পৌঁছে যায় আর সেখানে গিয়ে অনেক আনন্দ করতে থাকে। অন্যদিকে সৎমা এবং সৎ বোন জন্মদিনের পার্টি শেষ করে বাড়িতে ফিরে আসে আর এসে দেখে যে ঝুমা বাড়িতে নেই। এসব দেখে সৎমা অনেক রেগে যায়।
এই চাকরের বাচ্চাটা আবার কোথায় গেল? ঘরের কোনো কাজই তো করেনি। আজও আসুক, ওকে মজা দেখাবো।
এর কিছুক্ষণ পর ঝুমা বাড়িতে ফিরে আসে আর এসে দেখে সৎমা এবং সৎ বোন অনেক রাগ করে বসে আছে। ঝুমাকে দেখে সৎমা বলে,
কি রে, কোথায় গিয়েছিলি? তোর কি মনে নেই যে ঘরে সব কাজ করতে হবে?
হ্যাঁ মা, মনে আছে, আমি এক্ষুনি গিয়ে সব কাজ করে দিচ্ছি।
তখন ঝুমা তার রুমে আসে আর জাদুর আংটিকে বলে,
জাদুর আংটি, তুমি কি আমাকে একটু সাহায্য করতে পারবে? তুমি কি এই সম্পূর্ণ ঘরটা পরিষ্কার করে দিতে পারবে?
একথা বলা মাত্রই জাদুর আংটি জাদু দিয়ে ঘরের সব কিছু পরিষ্কার করে দেয় এবং অনেক সুস্বাদু সুস্বাদু খাবার তৈরি করে দেয়। তখন ঝুমার সৎমা এবং সৎ বোনেরাও রুমে আসে।
মা, সব কাজ শেষ, খাবারও রেডি, আসুন খাবার খেতে আসুন।
আচ্ছা তুই যা, আমরা আসছি। আরে এ তো এইমাত্রই ঘরে আসলো, আর এর মধ্যেই সব কাজ শেষ, আবার খাবারও তৈরি করে ফেলেছে। মনে হচ্ছে এর মধ্যে কোনো রহস্য আছে।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ, আমাদের দেখা উচিত যে ও এত কাজ এত কম সময়ের মধ্যে কিভাবে করে। এরপর থেকে দুই মা মেয়ে ঝুমার পিছু নিতে থাকে। এইভাবে কিছুদিন কেটে যায়। হঠাৎ একদিন ঝুমা সেই জাদুর আংটিকে বলে,
জাদুর আংটি, আজকে না আমার অনেক বার্গার খেতে ইচ্ছে করছে, তুমি কি আমাকে একটা বার্গার এনে দিতে পারবে?
এই কথা বলা মাত্রই জাদুর আংটি ঝুমাকে একটি বার্গার এনে দেয়। আর এই সব কিছু ঝুমার সৎমা এবং সৎ বোন মালিহা জানালার পেছন থেকে দেখে ফেলে। রুমে এসে বলে,
বাবা, ভালোই তো, এখানে জাদুর আংটির কাছে বার্গার চেয়ে খাওয়া হচ্ছে তাই না? তাই তো বলি এত কাজ এত কম সময়ের মধ্যে কিভাবে করিস। এখন এই আংটিটা আমার কাছে দে, এখনই দে বলছি।
না মা, আমি জাদুর আংটি আপনাদেরকে দিতে পারবো না।
কি দিবি না? দাঁড়া, তোকে এক্ষুনি মজা দেখাচ্ছি।
এই বলে সৎমা যখন ঝুমার কাছ থেকে জাদুর আংটিটি নিতে গেল, তখনই জাদুর আংটি একটি লাঠিতে রূপান্তরিত হলো আর দুই মা মেয়েকে অনেক মারতে থাকে। মার খেয়ে সৎমা এবং সৎ বোন সেখান থেকে পালিয়ে যায়। আর এদিকে ঝুমা খুব সুখে শান্তিতে বসবাস করতে থাকে। বন্ধুরা, গল্পটি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে লাইক করে দাও আর পাশের লাল রঙের বাটনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারবে। ছোট্ট বন্ধুরা, আমার এই ভিডিওগুলো দেখেছো তোমরা? না দেখলে এখনই দেখে ফেলো আর চ্যানেলটাও এখান থেকে সাবস্ক্রাইব করে নাও। বাই।